দর্শক ভাই আজ বলছি, দর্শক ভাই 50টি ভিডিও দেই, যদি মনের কাজ ভালো লাগে তো ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা,
আমি হাট বাজার চ্যালেঞ্জ করি গরু বিক্রি করি, এসব গরুগুলা কিন্তু হাট বাজারে দেখা যাচ্ছে 150 বা 160-এর নিচে দেবে না। সেই ক্ষেত্রে আমার গরুর রেট রাখছি 1,25,000 টাকা।
তাও দাম দর করতে পারবে।
জি আহামরি কিছু না, আমি সম্মানী রাখ আমি করে দেবো। এসব গরু গায়ে যদি ইট দিয়ে বাইরে না যায় তাও কিন্তু দাববে না।
আচ্ছা, এত পিটা হয়েছে মাংস,
ঠিক আছে, আপনি এত মোটা হয় আর এত গঠন ফুল গরু, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে আর কি।
আমার মনে হয় আজকের। বাসিদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভাই ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
আপনার বেচাকেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
জি মাশাআল্লাহ, খুবই ভালো চলছে।
গত পর্বে বেশ কিছু বড় গরু দেখেছিলেন, আজকের পর্বে কি ধরনের গরু বছর নিয়ে আসছেন?
জি ভাই, আজকে একটা 5টা লট থাকবে, আর দুইটা ছোট আছে আর দুইটা বাহামা আছে।
আচ্ছা, মানে মোটামুটি 9টার মতো গরু দেখাবেন আজকে।
জি অবশ্যই
আচ্ছা, আজকে যে গরুগুলো নিয়ে আসছেন মোটামুটি কেমন বাজেট বা কেমন রেঞ্জের গরু থাকবে এগুলো?
ভাই, 5টা গো থাকবে একবারে কুরবানির আদর্শ গরু 1,25,000 টাকা পার পিস।
আচ্ছা, মানে মিডিয়াম রেঞ্জের গরু।
জি অবশ্যই,
আচ্ছা, 5টা থাকবে এরকম, আর বাদ বাকিগুলো বিভিন্ন রেটের মধ্যে থাকবে।
জি অবশ্যই।
আপনার পরিচয়, খামারের লোকেশনটা একটু বলেন।
ভাই আমি মোহাম্মদ বাসিদ, আমার খামারের ঠিকানা হচ্ছে পাবনা সদর থানা, অর্থাৎ দাপুনিয়া বাজারের পাশেই। আমি মোহাম্মদ বাসিদ।
বাসিদ ভাই।
জি অবশ্যই।
আচ্ছা, তো প্রতি পর্বে যেরকম কম বাজেটে মিড রেঞ্জের মধ্যে গরু দেন, আজকে কেমন বাজেটে বা আজকের বাজেটটা কেমন থাকবে?
জি ভাই, গরু দর্শক ভাই দেখলে বুঝবে। আর এই কুরবানির লটের 5টা গরু আছে, একবারে হাট বাজার সব জায়গায় চ্যালেঞ্জ করে আমি গরু বিক্রি করি ভাই। সব ভিডিও দেখবি, 50টি ভিডিও দেখবি, যদি কথায় কাজে মিল হয় তাহলে দর্শক ভাই নিতে পারবে।
আচ্ছা, মানে অন্য সবার থেকে কম হলে তারপর আপনার থেকে নিতে পারবে।
জি অবশ্যই,
আচ্ছা, আজকে টোটাল 9 পিস গরু দেখাবেন। আজকের তারিখটা 12 মে 2025 সাল।
জি অবশ্যই।
চলেন বাসিদ ভাই, গরুগুলো এক এক করে দেখাই।
জি চলেন যাই।
প্রথমে 5টা গরু দিয়ে একটা লট করছেন, লটের শুরুতেই যে গরুটা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
ভাই এটা হচ্ছে সাইওয়াল গরু।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি জি, সাইওয়াল বিডি গরু।
আচ্ছা, এটা দাঁতে কয়টা হয়েছে?
ভাই এটা দুইটা দাঁত হয়েছে।
দুইটা দাঁত, একদম পারফেক্টলি কোরবানি উপযুক্ত।
জি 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 অবশ্যই।
আচ্ছা, মাংস লাগে ভরাট হয়ে গেছে, কেমন গোশ আছে প্রতিটার গায়ে?
ভাই আমি দেখতেছি 4 থেকে 4 মণ 10 কেজি পর্যন্ত কাছে, বুঝছেন?
আচ্ছা, মানে তাতে গড়ে কি 4 মণ করে পাওয়া যাবে?
জি উপরে থাকবে।
উপরেই থাকবে।
জি অবশ্যই।
দাম কেমন রাখবেন গরুগুলোর?
ভাই এটা সীমিত রেট 1,25,000 টাকা। দর্শক ভাই আজ বলছি, দর্শক ভাই 50টি ভিডিও দেই, যদি মনের কাজ ভালো লাগে তো ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, 1,25,000 টাকার লট।
জি অবশ্যই।
এটা লটের 1 নাম্বার সিরিয়ালে গরু ছিল।
জি জি
পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন মোটা সোটা বডির, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই দেখেন গরু সাইওয়াল গরু, তবে দেখেন টিপ বসার মতো কোনো জায়গা নেই। 5টা গরু 5টা একই রকম স্যুট, মানে পাছা মাজা দানা কোনো দিক মনে করেন কমতে নাই।
আচ্ছা, একদম মাংস লেগে ভরাট হয়ে গেছে।
জি অবশ্যই।
প্রতিটা গরু সম্পূর্ণ সুস্থ সবল।
জি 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 ভাই এটাও দুইটা দাঁত।
এটা দাঁতে কয়টা ভাঙছে? এটাও দুইটা দাঁত। প্রতিটা গরু দাঁতল এবং গায়ে মাংস আছে।
জি জি
আচ্ছা, কেউ যদি নিতে চায় 5টা গরু লট করা আছে, ছোট একটা গাড়িতে 5টা গরু মিল হয়ে যাবে।
জি অবশ্যই।
এটা লটের দ্বিতীয় নাম্বার ছিল। 3 নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ লাল টকটকে যে গরুটা নিয়ে আসছেন, কুচটাও যেরকম কালারটাও সেরকম।
ভাই দেখেন দর্শক ভাই আজ দেখবে যে গরুগুলো আমি রেট চাইছি, বেশি চাইছি না কম চাইছি, দর্শক ভাই বিবেচনা করি গরু নিতে পারবে। আমি গরুর কথা না বলি ভাই।
আচ্ছা, এটার গায়ে কেমন গোশ আছে?
ভাই এটা 4 বোনের উপরেই আছে, নিচে নাই।
4 মনের উপরেই আছে।
জি অবশ্যই।
মাংস একদম লেগে ভরাট হয়ে গেছে, রূপে গুণে কোনো দেখে কমতে নাই।
জি ভাই, ফুটবলের মতন মনে করেন ফুটবল মারলে পরেও দাববে না।
আচ্ছা, একদম মাংস এত শক্ত হয়েছে, এত পিটা হয়েছে।
জি জি, এত শক্ত হয়েছে।
আচ্ছা, তো টোটালে 5টা গরুর লট আছে না?
জি অবশ্যই।
এটা সিরিয়ালের 3 নাম্বারে গরু ছিল, এভারেজ দাম 1,25,000।
জি জি জি, আহামরি কিছুই না ভাই, মানে দাম আমি দাম চাওয়ার সুযোগ নাই।
আচ্ছা, মানে দাম দর সেরকম সুযোগ নাই।
না না, সুযোগ নাই।
4 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছে, এটাও তো একদম পেছন টেছন ভারী হয়ে গেছে।
জি ভাই, গরু যত আগায় যাবো ততই সৌন্দর্য, ততই ভালো লাগবে, ঠিক আছে।
আচ্ছা, মানে যত গরু দেখবো তত ভালো লাগবে।
আমি কোনটার কথা। জি অবশ্যই।
এটাও দাঁতে হয়ে গেছে।
জি জি জি
প্রতিটার গরুর গায়ে তো বেশ ভালো মাংস আছে দেখতে পাচ্ছি।
জি, দর্শক ভাই দেখলেই হবে ভাই, আমি না বলি ভাই, আমি আমার কথা তো কোনো কাজে লাগবে না। আমি দর্শক ভাইয়ের পর ছাড়িয়ে দিচ্ছি, দর্শক ভাই বিচার করে নিতে পারবে 5টা গরু।
আচ্ছা, ক্রেতা ভাইরা যারা গরু নিতে চায় এই ধরনের গরু দেখবে, একটু 2-4টা বাজারঘাট দেখে শুনে যাচাই বাছাই করে গরু নিতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা, 5টা গরু লট করছেন, পার পিস দাম রাখছেন 1,25,000 টাকা পার পিস।
25,000 টাকা। জি জি
4 নাম্বার দেখলাম, এটা সাইড করে দেন। সর্বশেষ 5 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও তো একদম পিটা বডির গরু দেখতে পাচ্ছি।
ভাই, এসব গরু গায়ে যদি ইট দিয়ে বাইরে না যায় তাও কিন্তু দাববে না, ঠিক আছে।
আচ্ছা, এত পিটা হয়েছে মাংস,
আপনি এত মোটা হয় যার এত গঠন ফুল গরু, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে আর কি।
আমার মনে হয় আজকের গরুগুলো ক্রেতা ভাইরা দেখলে একদম নেওয়ার মতো আগ্রহ প্রকাশ করবে,
জি অবশ্যই। তবে আমি হাট বাজার চ্যালেঞ্জ করি গরু বিক্রি করি, এসব গরুগুলা কিন্তু হাট বাজারে দেখা যাচ্ছে 150 বা 160-এর নিচে দেবে না। সেই ক্ষেত্রে আমার গরুর রেট রাখছি 1,25,000 টাকা।
তাও দাম দর করতে পারবে।
জি আহামরি কিছু না, আমি সম্মানী টাকা আমি করে দেবো।
সেটাই কেউ নিতে চাইলে আজকের গরুগুলো দেখে শুনে নিতে পারবে।
জি অবশ্যই।
এবার একটা সিঙ্গেল গরু নিয়ে আসছেন, একদম পাকড়া প্রিন্টের মায়াবী একটা কালার, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি বিডির পাকড়া। কোনো দর্শক ভাই চাইলে পিট পিট, এটার সাথে আরেকটা আছে, এটা বাহামা কস আছে আর এটা হচ্ছে পাকড়া, এই দুটা কোনো দর্শক ভাই চাইলেও নিতে পারবে।
দুটো জোড়ায় রাখবেন।
জি অবশ্যই।
এটা একটা ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স কতদিন হয়েছে?
এটা এই বাচ্চার বয়স না 9 থেকে 9.5 মাস হয়েছে।
9 থেকে 9.5 মাস।
জি জি
সামনের একটা ভালো ভবিষ্যৎ আছে, কালার প্রিন্টটা ভালো আছে, কেউ চাইলে সামনের জন্য রেডি করতে পারে গরুটা।
জি, আজ খালি 25 সালের জন্য খেয়াল করলে হবে না, 26 সালের জন্য কিছু গরু আছে, কোনো দর্শক ভাই চাইলে নিতে পারবে।
এগুলো 26 সালের জন্য।
জি অবশ্যই।
এটার দাম কেমন রাখবেন?
ভাই এই দুইটা আছে, আমি একটু প্যাকেজেই বলে দিই।
এটার সাথে আর একটা জোড়া আছে, সেটা প্যাকেজে বলবেন।
জি অবশ্যই।
আচ্ছা, পাশে যে গরুটা নিয়ে আসছেন একদম সাদা ধবধবে রঙের গরুটা, মায়াবী একটা কালার, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটা হচ্ছে দেখেন, এটা আর ওইটা দুটা প্যাকেজ আমি যে কোনো দর্শক ভাই চাইলে নিতে পারবি।
আচ্ছা,
দুইটা গরু সুন্দর শেষটাই, এটা হচ্ছে কসবাহামা একটা বাচ্চা।
ব্রাহ্মা ক্রস, এটা একদম সাদা ধবধবে রঙের মায়াবী একটা কালার।
জি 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 জি, এই কালারের গরু কিন্তু সচরাচর মিলানো যায় না, সেক্ষেত্রে বাচ্চা দুইটা সুন্দর আছে, কোনো দর্শক ভাই যে 26 সাল খেয়াল করে নিতে চায় নিতে পারবে।
এটার বয়স কয় মাস হয়েছে?
ভাই এটাও 9 মাসের মতো হয়েছে।
9 মাসের মতো। কেউ চাইলে জোড়া নিতে পারবে। জোড়া নিলে কেমন দাম?
ভাই জোড়া দাম চাচ্ছি আমি, মানে চাওয়া টাওয়া না, দুইটা গরুর দাম চাইলে আমি 2,60,000 চাবো, আমার না গরু দুইটা 2,30,000 টাকার দাম নেবো।
2,30,000, 1,15,000 টাকা পার পিস।
জি জি জি
কেউ যদি নিতে চায় জোড়া আকারে গরু নিতে পারে, সিঙ্গেলে নিতে চাইলে সিঙ্গেলও নিতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা, এটা সাইড করে দেন। এই পাশে একটা হোয়াইট কালারের গরু নিয়ে আসছেন, কিন্তু আগেরটার তুলনায় অনেক বড় গরু এটা।
ভাই একটা না, এটা দুইটা আছে।
এটাও দুইটার জোড়া।
জি জি, জাতমান দর্শক ভাই বিচার করবে, জাতমানের কথা আমি না বলি, জাতমানের কথা বলবো না। একটা এই দুইটা আছে, কোনো দর্শক ভাই খেয়াল করলে নিতে পারবে।
নাভি কম্বল তো একদম ডাবল ডাবল পাইছে।
জি জি অবশ্যই।
এটার বয়স কয় মাস হয়েছে?
ভাই এটার বয়স আমি দেখতে 1 বছর মধ্যে তা থাকবে।
আচ্ছা, মানে দাঁতে পড়ে নেই এখনো।
জি না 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 না।
এগুলো 26 প্রজেক্টের গরু।
জি অবশ্যই।
আচ্ছা, গরু শতভাগ সুস্থ সবল আছে, খানা দানা রুচি তো বেশ ভালো দেখতে পাচ্ছি।
জি অবশ্যই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, কেউ চাইলে এই গরুটাও নিতে পারবে, এর সাথেও জোড়া করা আছে একটা।
জি জি, সাধু জোড়া করা আছে।
আচ্ছা, পাশে যে গরুটা নিয়ে আসছেন এটা আবার লাল রঙের, গঠন প্রণালীতে মাশাআল্লাহ মোটা সোটা বডির। এটা সম্পর্কে একটু বলেন।
জি ভাই এই গোটা সাইওয়ালার বাহামার একটু কস করছে।
শাহিওয়াল ব্রাহ্মা ক্রস এটা।
জি জি জি।
এটার বয়স কতদিন?
ভাই এটা দুইটা দাঁতে গেছে আর কি।
দুইটা দাঁত।
জি, নতুন দুইটা দাঁত পড়ছে। কোনো দর্শক ভাই এবছর খেয়াল করে নিতে পারবে, 26 সাল খেয়াল করলে একটা দেশময় গরু হবে।
এটার ওজন এখন কেমন আছে?
এটার ওজন 7.5 থেকে 8 মনের মধ্যে।
7.5 থেকে 8 মণ।
জি জি।
এটা এবং আগেরটা দুইটা যদি জোড়ায় নেয় তাহলে কেমন দাম রাখবেন?
ভাই দুইটা গরু কোনো দর্শক ভাই নিলে আমি দাম রাখছি 5,20,000 টাকা।
5,20,000 টাকা। কেউ যদি নিতে চায় জোড়া আকারে গরু দুইটা দেখবে, দেখে শুনে আলোচনা করে নিতে পারে।
জি অবশ্যই।
আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
ভাই আমার ফোন নাম্বার 01765127843।
এই নাম্বারে যোগাযোগ করে আজকের গরুগুলোর ব্যাপারে কথা বলে গরু নিতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা, তো ঠিক আছে বাসিদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।